পঁয়ত্রিশ দিনের আগাম মূলা, বাজার মূল্যে সবার সেরা। সুপ্রিম সীড কোম্পানির হাইব্রিড আগাম মূলা টিআরএক্স পঁয়ত্রিশ বা টিআরএক্স থার্টি ফাইভ। বৈশিষ্ট্য: উষ্ণতা ও আর্দ্রতা সহনশীল জাত, মাত্র পঁয়ত্রিশ দিনে ফলন পাওয়া যায়। মূলা পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার লম্বা হয়। মূলা লম্বা, তাই উত্তোলন সহজ। পাতা মোলায়েম ও শাক হিসেবে ব্যবহার উপযোগী। প্রতিটি মূলার ওজন তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম হয়। একর প্রতি ফলন ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন। বপনের সময় মে থেকে নভেম্বর মাস পর্যন্ত। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাইকারি ও খুচরা দামি সকল ধরনের বীজ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক তিন শূন্য তিন ছয় আট সাত নয় এক। আকর্ষণীয় ডিসকাউন্ট পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot seedbazar agro dot com.